ডিয়ার ফ্রেন্ডস, আজকে আসি যৌন রোগে হোমিওপ্যাথির সবথেকে পাওয়ারফুল এবং সবথেকে ব্যবহৃত ঔষধ ustilago maidis। এই ওষুধটি তৈরি হয়েছে কর্ন স্নাট, এক ধরনের ফাঙ্গাস জাতীয় উদ্ভিদ। সেই উদ্ভিদ থেকেই এই ওষুধটি প্রস্তুত করা হয়। তো হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করতে গেলে আমাদের মানসিক লক্ষণের উপরে খুবই গুরুত্ব দিতে হয়। তো ustilago মেডিসেরও একটা ভালো মানসিক লক্ষণ আছে, যেমন অত্যধিক যৌনক্রিয়ার কুঅভ্যাসের ফলে বা অত্যধিক বীর্যপাত হওয়ার ফলে রোগী অত্যধিক অবসন্ন হয় এবং রোগী রোগীর ঠিকঠাক ঘুম হয় না, ঘুমের মধ্যে অস্থির ভাব লক্ষ্য করা যায়। রোগীর কাছে দিনটিকে স্বপ্নের মতো মনে হয় এবং তার উষ্ণ কক্ষ বা গরম ঘর সে পছন্দ করতে পারে না, তাতে তার অসুস্থতা বৃদ্ধিপ্রাপ্ত হয়। আরেকটা ustilago মেডিসের গুরুত্বপূর্ণ মানসিক লক্ষণ হচ্ছে রোগী সবসময় দুঃখিত থাকে, তার কোনো কিছুই ভালো লাগে না, সমস্ত কিছুতে তার দুঃখ অনুভব হয়। এবার আসি যৌন রোগে কীভাবে কাজ করে। হস্তমৈথুন করার পর এমনি এমনি বীর্যপাত হয়ে যায়, প্রতি রাত্রে বীর্যপাত হয় এবং দেখা যায় কোনো স্ত্রীলোকের সম্বন্ধে ভাবলে বা আলোচনা করলে, তাকে নিয়ে একটু ভাবলেই তার বীর্যপাত হয়ে যায় এবং বীর্যপাত হওয়ার পরে রোগীর অত্যন্ত বিষণ্ণ বোধ হয় এবং শরীর দুর্বল লাগে, তার মানসিক সে মানসিকভাবেও দুর্বল হয়ে পড়ে। এমন অবস্থা হয় যে স্ত্রীলোক নিয়ে ভাবার কথা সে ভাবে যে শুধু ছেড়ে দেবে, আরও সমস্ত জিনিসগুলো নিয়ে ভাববে না, কিন্তু দেখা যায় সে ছাড়তে পারে না এবং তার জন্যে দেখা যায় সে কোনো কাজকর্মও করতে পারে না, কাজকর্মে অনুপযোগী হয়ে পড়ে। আবার তার যৌনাঙ্গ শিথিল অবস্থায় হয়ে পড়ে, তার যৌনাঙ্গ শিথিল হয়। ভোর চারটের সময় প্রায়ই দেখা যায় তার লিঙ্গ লিঙ্গোদ্গমন হয় বা লিঙ্গ খাড়া হয়, অন্ডকোষ অন্ডকোষ শিথিল হয় এবং এতে শীতল ঘাম হয়, অন্ডকোষে যন্ত্রণা হয়, ডান দিকটায় বেশি হয়। সে তার যৌন আকাঙ্ক্ষা বা যৌন ইচ্ছা তার অনেক চেপে রাখতে হয়, সেক্ষেত্রে অনেক রোগ দেখা যায়।
একশিরা রোগ দেখা যায়। রোগী সবসময় যৌন উত্তেজনামূলক বিষয়গুলো কল্পনা করে এবং কল্পনা করতে করতে দেখা যায় যে তার বীর্যপাত হয়ে যায়। এর ফলে দেখা যায় যে মানে বিয়ের পরেও স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে গেলে লিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গেই তার বীর্যপাত হয়ে যাচ্ছে, বা যখন সে আলিঙ্গন করছে স্ত্রীর সঙ্গে তখন তার পেনিস খাড়া হচ্ছে না বা লিঙ্গ খাড়া হয় না। এরকম হওয়ার ফলে রোগী খুব হতাশ হয়ে পড়ে, তখন সে বুঝে উঠতে পারে না কী করবে। এবং এই সমস্ত ব্যাপারগুলো দীর্ঘদিন চলতে চলতে দেখা যায় যে বীর্য জলের মতো পাতলা হয়ে যায় এবং দেখা যায় যে লিঙ্গের গোড়া সরু, আগা মোটা, এরকম অনেকগুলো রোগ লক্ষণ উপস্থিত হয়ে পড়ে। এবং দেখা যায় এই বীর্যপাত করা বা অত্যধিক হস্তমৈথুন করা তার একটা অভ্যাসে পরিণত হয় এবং সে এটা ছাড়া থাকতে পারে না। এক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়ে যায় এবং সংসার সংসারে অনেক দুঃখ থাকে। সো ফ্রেন্ডস, এরকম অসুবিধায় যদি কেউ ভুগে থাকো, আশা করি ustilago maidis কিছুদিন ব্যবহারে এর থেকে আশানুরূপ ফল পাবে এবং সুস্থ হয়ে উঠবে।